প্রতিটি রাজ্যে ভাষা আলাদা, খাদ্য আলাদা, বস্ত্র পরিধান আলাদা আলাদা। প্রতিটি রাজ্যের মানুষের সেন্টিমেন্ট আলাদা, সংস্কৃতি, সমস্ত কিছুর দিক থেকে যেটা রাজীবদা বলার চেষ্টা করেছেন, unity in diversity, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এবং এটাই হচ্ছে ভারতবর্ষের পরিচিতি, ভারতবর্ষের আসল স্তম্ভ, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য থাকবে। আমি আমার ধর্মকে পালন করব, অন্য ধর্মের লোক অন্য তার ধর্ম নিয়ে কথা বলবে, কিন্তু আমাদের মধ্যে যেন কখনো বিভেদ না ঘটে, আমাদের মধ্যে যেন সর্বদা আমার দেশকে শক্তিশালী করার, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা বিরাজমান থাকে এবং আমার ধর্মকে নিয়ে প্রতিটি ধর্মের যে বিভিন্ন আচার অনুষ্ঠান, সেই সংস্কৃতি, তাকে একের অপরকে শ্রদ্ধা রাখা, সেটাই আমাদের দেশের সরকার এবং আমাদের রাজ্যের সরকার, আমরা রাজ্যের মানুষকে বার্তা দিতে চাই।
কিন্তু এই 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী যে বন্যা আমাদেরকে নতুন করে শিক্ষা দিয়ে গেছে। কিন্তু মা ত্রিপুরী সুন্দরী
জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল অংশের মানুষের সার্বিক অংশগ্রহণে এই কমলা
Hello, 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 hello.